বিলিয়ে দিতে চাই। কাল দুপুরবেলায় আপনারা সবাই আমার বাড়িতে চলে আসবেন, আমি আপনাদের পাটটা দিয়ে দেবো।
আপনাকে স্বামী হিসেবে পেয়ে আজ আমার নিজে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে।
আজ হঠাৎ এই কথা বলছো কেন?
দেখেন না, একই ছাদের তলায় দুই ভাই থেকেও আপনি শুধু গ্রামের মানুষের কথা চিন্তা করেন, কিন্তু আপনার বড় ভাই সব সময় চিন্তা করে কিভাবে গরিব মানুষকে চুষে তার সম্পত্তি বাড়াবে।
না গো, তুমি দেখো ভাই একদিন নিজের ভুল বুঝতে।
মানুষের পাশে দাঁড়াবে।
সামাদ, একটু বাইরে আয় ভাই।
ভাই ডাকছে, কিছু বলবো ভাই?
হ্যাঁ, আজ আমার খুব আনন্দ হচ্ছে। আমি বড় ভাই হয়ে যা করতে পারিনি, তুই ছোট ভাই হয়ে তাই করছিস। আজ আমি তোকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, তুই আরো বড় হয়ে গরিব মানুষের পাশে দাঁড়া। আজকের পর থেকে।
এই দেখো, এত বড় একটা মহৎ কাজ করতে যাচ্ছ, একটু শরবত খেয়ে যাও, নাও।
সত্যি ভাই, তুমি এত তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পারবা আমি ভাবতেই পারিনি। কি ব্যাপার, আমার মাথাটা হঠাৎ ঘুরছে কেন? ভাই,
আপনার কি হলো? আপনি ওরকম করছেন কেন? কথা বলেন।
আমার মাথাটা প্রচন্ড ঘুরছে, চোখ মুখ কেমন যেন অন্ধকার হয়ে আসছে।
এই, তোরা আমার স্বামীকে কি করলি? বল বলছি, বল বল বল।
তোরা কি করে ভাবলি ওই সয় সম্পত্তি সব গরিবদের মাঝে? কখনো না। তোর স্বামী তাদের সম্পত্তি বিলিয়ে না দিতে পারে তার জন্য এমন কিছু খাইয়েছি যাতে সারা জীবন পাগল হয়ে থাকে।
তোরা এত বেঈমান, সামান্য সম্পত্তির লোভে নিজের ভাইটাকেও ছাড়লি না। তোদের কাউকে আমি ছাড়বো না।
তোদের কাউকে আমি ছাড়বো না। সেদিনের পর থেকে আমি প্রতিশোধের আগুনে জ্বলছি। আজ এদের সবাইকে শেষ করি, আমি আমার খুনের প্রতিশোধ নেব।
এই, তুই অত উত্তেজিত হোস না। আমি জানি তোর সাথে যেটা হয়েছে অন্যায় হয়েছে, তার জন্য আমরা সবাই তোর কাছে ক্ষমা চাইছি। যা, তুই এখান থেকে চলে যা।
এই ভৈরব, আমার সঙ্গে যা হয়েছে এটা তো সাহায্য করার কথা, ও আমাকে তো এখান থেকে চলে যেতে বলছি। আমি তোর কোনো কথা শুনবো না, আমি প্রতিশোধ নিয়ে তারপর এখান থেকে যাবো। দেখ, তোরা সামান্য জমির জন্য যে ভাইকে পাগল করে রেখেছিস, আমাকে খুন করেছিস, দেখ আর সে তোদেরকে বাঁচাতে এসছে। না তোদের মতো নিকৃষ্ট প্রাণীর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। শুধু এর জন্য তোদেরকে আজকে ছেড়ে দিলাম।
সালমা, সালমা,
আমি কোথায়? আমার কি হয়েছে?
তোমার কিচ্ছু হয়নি, চলো বাড়ি চলো।
সালমা, কি কথা বলো না, আপনাকে ডাক্তার লাইছো সালমা।
দেখ বাবু,
নয়, আমার মনে হয় অন্য কিছু। তাই বলছি যেভাবে হোক এই মেয়েটাকে যেখান থেকে এনেছি আজকের মধ্যে সেখানে পৌঁছে দেয়। হ্যাঁ, আমরা এই মেয়ের সাথে এক বাড়িতে বাস করতে পারবো না।
এ তুমি কি বলছো মা? এটা তো একটা রোগ, এতে সালমার কি দোষ?
দেখ, আমি ওসব কিছু জানিনি, তোকে ওকে রেখে আসতে বলেছি, এক্ষুনি গিয়ে রেখে আয়।
তুই কি বললি? আমাকে বাড়ি থেকে বের করে দিবি? এই বাড়ি আমার, তোরা দখল করে বসে আছিস। তোদের কাউকে আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না।
এই ছাড়ো আব্বা, মা, তাড়াতাড়ি বাইরে চলো।
এই কথা থেকে বাড়ি থেকে তাড়া, তাড়া না, এবারে কাউকে বাঁচতে দেবে না, তোকেও না।
কি এমন তোমার বলছো আব্বা? ও সব আত্মে পাতে বলে কিছু হয় না। সালমান।